হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা যখন কাজ করছিল তখনই তার হাত থেকে পড়ে একটা গ্লাস ভেঙে যায়। সেটা সে পরিষ্কার করার চেষ্টা করলে তার হাতটা কেটে যায়। এটা দেখে তার বস রেগে যায়, বলে দেখুন এই সমস্ত কিছুর হিসাব কিন্তু রাখবেন, ওনার বেতন থেকে কাটা যাবে। তার মানে আমার চাকরিটা কনফার্ম হয়ে গেছে স্যার, আমি এখানে চাকরি করতে পারি না? 3 মাস আপনাকে প্রতিদিনের পারিশ্রমিক প্রতিদিন হাতে দেওয়া হবে। এরপরে আপনি যদি পার্মানেন্ট থাকেন এখানে কাজের ওপর ভিত্তি করে, তাহলে আপনাকে রাখা হবে। তখনই ঠাকুরকে প্রণাম করে, আরে এরকম আজব মানুষ তো প্রথম দেখছি, বেতন কাটার কথা বললাম তারপরেও উনি এতটা খুশি। শুনুন, আমার এখানে 9টা মানে 9টা, এর 1 মিনিট দেরি হলেও কিন্তু আপনাকে বের করে দেওয়া হবে, কোনোভাবেই আপনি এখানে থাকতে পারবেন না, সেটা নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন। একটু আগে তার নমুনা কিন্তু আপনি দেখেছেন। আর বাইরে ভেতরে ফুল দিয়ে যে এত সুন্দর করে আপনি সাজিয়েছেন, এত চাকচিক্য করে সব কিছু করেছেন, এগুলো অনেকদিন পর আমি দেখছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। তবে তাড়াতাড়ি কিন্তু বাড়ি থেকে আপনাকে বেরোতে হবে। রোদ বৃষ্টি ঝড় বাতাস এগুলো কোনো অজুহাত আমি শুনবো না। স্যার বাড়ি? আপনি কি আজকে প্রথম শুনলেন? কোনোদিনও বাড়িতে থাকেননি আপনি? আমি এখানে যে চাকরিটার জন্য এসেছিলাম তারা বলেছিল আমাকে একটা থাকার ব্যবস্থা করে দেবে, আর তার জন্যই আমি এখানে এসেছি। এখন আমার তো কোনো বাড়ি নেই স্যার, এখন বলবেন না যে আমি আপনাকে একটা বাড়ি ভাড়া করে দেই। না, তার কোনো প্রয়োজন নেই, আমি হোটেলে নিচেই শুয়ে পড়ব, আমার আলাদা কোনো থাকার ব্যবস্থার দরকার নেই। তাহলে আপনি স্টোর রুমে থাকতে পারেন, সেখানে সিসিটিভি ফুটেজ রয়েছে। আপনি যদি আবারও কোনো জিনিসপত্র নষ্ট করেন বা ভাঙেন, তা ক্ষতি করলে কিন্তু সেগুলো আপনার ক্ষতিপূরণ দিতে হবে। ঠিক আছে, দিয়ে দেবো। কী ব্যাপার, আপনাকে বললাম না ওনার হাতটা কেটে গেছে, ওষুধ এনে লাগিয়ে দিন। আর আপনি ধন্যবাদ স্যার, এরকম করে আমাকে হেল্প করলেন না, আমি কোনো সাহায্য করিনি, কারণ আপনি যে বাইরে ফুল দিয়ে ভেতরে সাজিয়েছেন সেই সব কিছুর বিনিময়ে আমি আপনাকে এই উপহারটা দিলাম। প্রতিদিন এরকম সাজাবেন, বেশ ভালোই লাগছে দেখতে। চলে যায়। দীপা, তোমার চাকরিটা কনফার্ম হয়ে গেল, আমরা সত্যিই খুব খুশি, তুমি এখানে কাজ করতে পারবে। দীপা এরপরে খুব লেগে পড়ে কাজ করতে শুরু করে দেয়। সূর্য চারুকে বলছে যে তুমি আজকের রাতটা এখানে থেকে যাও গেস্ট রুমে, কারণ বুঝতেই তো পারছো ঘুমিয়ে পড়েছে সোনা, এখন যদি কোনোভাবে সকালে উঠে তোমাকে দেখতে না পারে তাহলে ওর খুব খারাপ লাগবে। আমার ব্যাগের মধ্যে সোনার জন্য অনেকগুলো গিফট রয়েছে, সেগুলো আমি দেই ওকে, আর আমার কিছু important phone calls, video calls রয়েছে, সেগুলো আমি সেরে ফেলি, আমার রুমে যাই। তাহলে ঠিক আছে যাও। সূর্য চলে যায়। আর সেখানে গিয়ে ভাবতে লাগে যে কেন প্রতি মুহূর্তে তার দীপা কাছে আছে, পাশে আছে এরকমটা মনে হচ্ছে। তার মানে দীপাকে এই মুম্বাই শহরে চলে এসেছে। সূর্য তো কাউকে কিচ্ছু জানায়নি, তাহলে দীপা ঠিকানা কি করেই বা পাবে? এগুলো নিয়ে মনের মধ্যে অনেকটা বেশি চিন্তা ভাবনা সূর্যর কাজ করছে। তার বারবার মনে হচ্ছে তার ভালোবাসার মানুষ, প্রিয় মানুষ কোথাও না কোথাও কাছে তার আছেই, আর সেটা ভেবেই সূর্য অস্থির হয়ে উঠছে। তখনই হঠাৎ লাগেজ খুলে চিৎকার করে চারু।
সূর্য দৌড়ে ছুটে যায়, বলে কি হয়েছে? দেখো না সূর্য, আমার লাগেজ হয়তো চুরি হয়ে গেছে বা এক্সচেঞ্জ হয়ে গেছে কারোর সঙ্গে। এগুলো শাড়ি, ব্লাউজ, এগুলো কি ফুল কাগজের, এই সব কিছু তো আমার নয়, এই ব্যাগটা তো আমি কোথাও নিয়ে যাইনি। তখনই সূর্য এই ফুলগুলো হাতে তুলে নেয়। তার মনে পড়ে দীপাই ফুল বানাতো, সোনা রূপাকে সেগুলো দিত, এমনকি দীপার ফুলের বাগান করার খুব স্বপ্নও রয়েছে। সেগুলো দেখে সূর্য ভাবতে লাগে যে সে এখন কি করবে। এরপরে সূর্য দীপার সেই খয়েরি শাড়িটা যেটা পরে সূর্যকে জড়িয়ে ধরেছিল, তার লেবু কালারের যে শাড়িটা, সেটা পরে সূর্য দীপা তারা কাছাকাছি এসেছিল। এমনকি সোনারূপা দীপাকে নিয়ে বেড়াতে যাওয়ার সময় দীপা যে শাড়িটা পরেছিল সেটাও এখানে রয়েছে। সেগুলো মিলিয়ে দেখছে সূর্য এবং মনে মনে সমস্ত পুরনো স্মৃতিগুলো তার ভাসছে আর মনে করছে যে দীপা তার মানে এই শহরেই আছে, এগুলো দীপারই কাপড় চোপড়, সেই একই রকম কাপড় থেকে ঘ্রাণ আসছে। তার মানে কি আমি দীপাকে খুব শীঘ্রই দেখব, নাকি এটা আমার মনের ভুল ধারণা, দীপাকে অনেকদিন দেখি না, কাছে পাই না বলে? কি ব্যাপার সূর্য, তুমি বুঝতে পারছো তো এখন কি হবে? দেখো, যে মহিলাটির সঙ্গে তোমার ব্যাগ চেঞ্জ হয়ে গেছে সে হয়তো তোমার মতোই লাগেজটা খুঁজছে, তার কাছেও এই কাপড় চোপড় জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট, তোমার কাছে যেমন তোমারটা সেরকমই। এইসব কি, এতগুলো শাড়ি এখানে কেন? দেখো না, আমার লাগেজটা এক্সচেঞ্জ হয়ে গেছে। কোথায় আর হবে, তুমি তো ট্রাভেলই করোনি। হ্যাঁ, তবে আমি একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, সেখানে এক্সচেঞ্জ হলে হতেও পারে। তাহলে সেখানে গিয়ে আবার খোঁজ করতে হবে। আমার বিভিন্ন ডকুমেন্ট আরও অনেক কিছু কাগজপত্র যে ছিল সবটা সহ ব্যাগটা হারিয়ে গেলে আমি তো অনেক বিপদে পড়ে যাব। আমার লিগেলি এই সব কিছু ডকুমেন্টের খুব প্রয়োজন ছিল। কোনোটাই হারাবে না, গিয়ে খোঁজ করলেই পেয়ে যাবে। কি বলছো কি সূর্য, তুমি একটা অজানা অপরিচিত মহিলা বলে তার দিকে বারবার এমন করে সাপোর্ট করছো? ডাক্তারবাবু, আপনি সত্যিই বুঝতে পেরেছেন তাই না, যার কাছে আমার লাগেজটা এক্সচেঞ্জ হয়ে গেছে সে ভালো মানুষ, সে ফিরিয়ে দেবে। সোনা সেটা শুনে তার মায়ের কথা মনে পড়ে, মায়ের মুখটা যেখান থেকে দীপা ডাক্তারবাবু বলে সবসময় ডাকতো, সোনার কাছে যেতে চেয়েছিল, এমনকি সোনাকে আদর করতে চেয়েছিল। তখনই সূর্য সোনাকে কোলে তুলে নিয়েছিল। এইসব কিছু নিয়ে নানাভাবে সোনা চিৎকার দিয়ে ওঠে, বলে কি বললে তুমি এটা? চারু একদম বলবে না এই সমস্ত ডাক্তারবাবু নামে ডাক, কারণ আরও একজন ছিল যে আমার বাবাকে ডাক্তারবাবু ডাকতো, যেটা আমার মোটেও পছন্দ না, আমি ভুলে যেতে চাই সেটা। এগুলো শুনে অস্থির হয়ে উঠলে সূর্য সোনামাকে জড়িয়ে ধরে, বলে তুমি একদম চিন্তা করো না, এদিকে এসো, জল খেয়ে নাও, আমার জন্য ঠান্ডা হও। চারু জল খাইয়ে দেয়। দেখো সোনা, কালকে তোমার স্কুলে পরীক্ষা রয়েছে, তুমি যাবে না সেখানে? আমার লিখিত সব কিছু মুখস্থ, দেখবে আমি খুব ব্রিলিয়ান্ট, তুমি বলো না, আমি নিজেকে ঠিক প্রমাণ করতে পারবো। এই হয়েছে আজকালকার যুগের ছেলে মেয়ে, তারা নিজেদের প্রশংসা নিজেই করে, নিজের পিঠ নিজেই চাপড়ায়, আবার নিজের ভালো মন্দটার সিদ্ধান্ত নিজেই নেয়। বাবা মাকে কখনো প্রয়োজন নেই তাদের। কি আর বলবো, এইসব বলে তো মুখ নষ্ট করার কোনো মানেই নেই। এদিকে দীপা স্টোর রুমে চলে গেছে, সেখানে গিয়ে নিজের ব্যাগটা রেখে দেয়। এরপরে সেখানে একটা পাটি পেয়ে যায়, সেটা বিছিয়ে বসে পড়ে। আর তখন দীপার ফোনটা বেজে ওঠে।
দীপা ফোন রিসিভ করলে ওপাশ থেকে রত্নাদেবী বলে, কি ব্যাপার দীপা, বুড়ো মা বাবা রয়েছে, তাদের চিন্তা একটুও নেই তোর মাথায়? আমরা কতটা চিন্তা করতে করতে শেষ হয়ে যাচ্ছি, একবার ভেবে দেখেছিস সেটা? মা, আমার ফোনে চার্জ ছিল না, চার্জে দিয়েই তোমাকে ফোন করতে চেয়েছিলাম, তার আগে তুমি ফোন দিয়েছো। ওখানে সব কিছু ঠিকঠাক আছে তো দীপা? হ্যাঁ। ওখানে বাথরুম, ব্যালকনি, তোর থাকার ঘরটা নিশ্চয়ই খুব সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর, যেটা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। দেখলি তো মা, সব কিছু ঠিকঠাক মতো হয়ে গেছে, আমার চিন্তামুক্ত হলাম। সেনগুপ্ত বাড়ির সবাই কেমন আছে? এত বছর পরে এই কথাটা তুই কেন জিজ্ঞাসা করছিস দীপা? ওদের সঙ্গে জোড়ালেই তোর জীবনটা নষ্ট হয়ে যায়। আমি চাই না তুই ওদের কোনো খোঁজখবর রাখ, ওরা তো তোর কোনো খোঁজ রাখেনি। উর্মি এসেছিল ওর ছেলেকে নিয়ে কয়েকটা দিনের জন্য আমার বাড়িতে থাকতে চায়। আমি বলেছি থাকতে, তবে আমি কখনো বলবো না তুই কোথায় আছিস, কারণ আমি চাই না উর্মি তোর কাছে পৌঁছে যাক, কেউ যেন না পৌঁছাতে পারে। তুই নিজের মতো নতুন করে সামনের দিকে এগিয়ে যা, বুঝতে পেরেছিস? কারণ এই সোনারূপাকে ছেড়ে তুই ওই মুম্বাই শহরে গিয়েছিস, সেখানে নিজেকে প্রতিষ্ঠিত করতে। এরকম করে সেনগুপ্ত পরিবারের সঙ্গে জড়িয়ে নিজের জীবন নষ্ট করার কোনো প্রয়োজন নেই। আমি তো ওই বাড়িতে যাইও না তুই চলে যাওয়ার পর থেকে, কারণ তোর সাথে হওয়া অন্যায়গুলো ওই বাড়িতে গেলে আমার চোখে চোখে ভাসে, তাই আমি যেতে পারিনি। ঠিক আছে মা, তোমার জন্য আমি নাড়ু বানিয়ে দিয়েছি কিছুটা, খেয়েছো তুমি? হ্যাঁ, তোর মতো হয়নি ঠিকই, তবে চেষ্টা করেছি। মা, এ সমস্ত কি কথা, আমার মতো হয়নি মানে? মায়ের রান্না যেমনই হোক না কেন সেটাই আমার কাছে ভালো। তুমি যে আমাকে ভালোবেসে তৈরি করে দিয়েছো, এত দূরের জার্নিতে যাব, এটাই তো আমার কাছে অনেক কিছু। ভালো হোক বা না হোক সেটা তো পরের কথা, তাই না? দীপা ফোন রেখে দেবে তখনই তার মা বলে, কি ব্যাপার, তুই কি কান্না করছিস নাকি দীপা? না তো, আমার এমনিতেই এখানকার আবহাওয়াতে একটু শরীরটা খারাপ, তাই। এখন ঘুমিয়ে পড় দেখি, লম্বা একটা ঘুম দে, এত দূরের জার্নি করে গেছিস, তোর ঘুমের প্রয়োজন নেই? ঠিক আছে, এ বলে ফোন রেখে দেয়। দীপা নিজের লাগেজটা খুলে প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নেবে, তখনই দেখতে পারে যে কি ব্যাপার, এই জামা কাপড়গুলো এগুলো তো আমার নয়, কার সঙ্গে আমার ব্যাগ চেঞ্জ হয়ে গেল। দীপা একটা জামা হাতে তুলে নিয়ে তখনই সূর্যের কথা মনে পড়ে, যে হানিমুনে গিয়েছিল তখন সূর্য এরকম একটা কোট স্যুট কিনে দিয়েছিল আর বলেছিল, দেখো তোমাকে সরকারি চাকরিজীবীর মতো দেখা যাচ্ছে। এরপরে দীপাকে নতুন নতুন রূপে দেখতে সূর্যের ভালো লাগতো। সেই পোশাকগুলো দীপা পরতো সূর্যের জন্য। সোনা, রূপা, সূর্য সবাইকে নিয়ে তার একটা ভরা পরিবার ছিল। সেগুলো নিয়ে দীপার খুব মনে কষ্ট যে আমি না পারলাম ভালো বউ হতে, না পারলাম ভালো মা হতে, আমার জীবনটা সত্যিই বৃথাতে চলে গেল, এরকম যেন কখনো কারো না হয়। এগুলো বলে চোখের জল ফেলে আর ভাবে ব্যাগটা ভালো করে খুঁজে দেখি তো এর মধ্যে কি আছে, যদি কোনোভাবে পরিচিত কেউ হয়ে থাকে বা জানাশোনা তাহলে তাকে লাগেজটা ফিরিয়ে দেওয়া যাবে। তখনই দেখতে পারে চারুর সঙ্গে সোনামায়ের মতো একজন দেখতে। বলে, এ তো অবিকল আমার মতো দেখতে হয়েছে, আমার সোনামায়ের মতোই লাগছে, মনে হচ্ছে এক্ষুনি গিয়ে জড়িয়ে ধরি, কিন্তু আমি কি আদৌ এটা সোনামা কি না আমি তো জানি না, তাই কি বা বলতে পারি যার সঙ্গে ব্যাগটা এক্সচেঞ্জ হয়েছে হবে হয়তো মামি। ওদিকে সূর্যও ভাবছে দীপা কি সত্যি এই শহরে এসে গেছে, যার কারণে এতটা বারবার করে সূর্য দীপার কথাই মনে পড়ছে, আর সেজন্য দীপাকে খুঁজে বের করাটা খুব জরুরি। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে?
দীপার লাগেজ চেঞ্জ হয়ে সূর্যের হাতে পড়লো। ডাক্তারবাবু ডাক শুনে সোনা খেপে উঠল। আজকে যেভাবে সোনা তার মায়ের কথা এখনও ভোলেনি, তার মায়ের প্রত্যেকটা কথা তার মনে আছে। সোনা বলেছিল যে আমার বাবাও কাঁদছে, আমিও কাঁদছি, তুমি সরে যাও, তোমার মুখ কখনো দেখবো না। দীপা কান্না করেছিল, খুব কষ্ট পেয়েছিল। এরপরে গাড়িতে যখন সোনা খুব রাপারাপি করতেছিল তখনই দীপা রেগে গিয়ে সোনাকে চুপ করে বসে থাকতে বলেছিল। এরপরে সোনা গাড়িতে আটকা পড়েছিল। নানাভাবে দীপাকে ঘেন্না করে সোনা, কোনোভাবেই তার মাকে কোনোদিনও সে মেনে নেবে না। যে মাকে ছেড়ে চলে এসেছে কলকাতা শহর ছেড়ে, সেই মা তার মনের মধ্যেই বসবাস করে। নানাভাবে মনের মধ্যেই দীপাকে আজকে আবারও মনে করতে শুরু করেছিল সে। আর এই সব কিছু থেকে নানাভাবে সোনা খেপে ওঠে চারুর উপরে। সে অনেকটাই সামলে নেয়। সূর্য বুঝতে পারছে না যে এখন সে কি করবে। সোনার স্কুলে তাড়াতাড়ি যেতে হবে, তাই তাকে ঘুম পাড়িয়ে দেয়। এমনকি চারুও চিন্তিত হয়ে যায় আর সূর্য ভাবতে লাগে যে আমাকে জানতেই হবে দীপা এখানে এসেছে কিনা। কোনোভাবে যদি বুঝতে পারতাম তাহলে খুব ভালো হতো। ভালোবাসার মানুষের ঘ্রাণ তো সবাই চেনে। দীপাও কান্না করে, কষ্ট পায়, যেগুলো নিয়ে রাতে তার কোনো ঘুমই আসছে না। তার মধ্যে ব্যাগটা এক্সচেঞ্জ হয়ে গেছে। চারুর সাথে হয়তো আবারও দীপার দেখা হয়ে যাবে। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।